তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনে জনমত সৃষ্টির লক্ষ্যে যৌথ প্রচারণা চালাচ্ছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। শনিবার রাজধানীর মিরপুর ও মোহাম্মদপুরে ক্যাম্পেইনে যোগ দিয়ে সংগঠন দুটির নেতারা জানান, নতুন দল নিয়ে গণমানুষের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের পর নতুন bangladesh বিনির্মাণে দুর্নীতিমুক্ত এবং সুশাসনের চর্চাকারী একটি নতুন রাজনৈতিক দল দেখতে চায় সাধারণ মানুষ, এমনটাই জানান সংগঠন দুটির নেতারা।
নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও অভ্যুত্থানের পর গঠিত জাতীয় নাগরিক কমিটি। ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের কাছে জনসাধারণের কি প্রত্যাশা তা জানতে চালানো হচ্ছে আপনার চোখে নতুন bangladesh শীর্ষক ক্যাম্পেইন। এরই ধারাবাহিকতায় শনিবার দিনব্যাপী মোহাম্মদপুর টাউন হলে প্রচারণা চালানো হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা গেছে।
আমরা দেখতেছি যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আমাদের অতীতে ক্ষমতায় ছিল, তারা একটা মানে ক্ষমতা কুক্ষিগত করে নিজেদের স্বার্থেই সাধারণত ক্ষমতাগুলো ব্যবহার করত। তো আমরা এটার পরিবর্তন চাই।
ফর্ম পূরণের মাধ্যমে ভবিষ্যৎ রাজনৈতিক দলের নাম, প্রতীক ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মতামত দেন মোহাম্মদপুরের বাসিন্দারা।
তাহলে আমরা চাই যখন আইনি আমরা আইনি ব্যবস্থাগুলো ঠিক করতে পারবো, আমরা দেশের নির্বাচন ব্যবস্থাকে সুস্থ নির্বাচন আয়োজন দেখবো, তখন হয়তো বা মানুষ দেশের মানুষ একটা স্বস্তি ফিল করবে যে ষোলো বছরের যে একটা ঘাটতি আমাদের হয়ে গেছে, এই স্বস্তি ফিল করবে।
প্রত্যেকটা নাগরিক যেন তাদের ন্যায্য অধিকার পায় এবং প্রত্যেকটা সেক্টর থেকে যেন দুর্নীতি, ঘুষ এগুলো বন্ধ হয়ে যায় এবং bangladesh এ যত সিন্ডিকেট আছে সকল সিন্ডিকেট যেন বন্ধ হয়ে যায়।
জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন এ উদ্যোগের মাধ্যমে bangladesh এর রাজনৈতিক ব্যবস্থার আশাবাদী পরিবর্তন আসবে, এমনটাই আশা করছেন আয়োজকরা।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি একটা নতুন পলিটিক্যাল দল খুলবে, আপনারা জানেন। সেই দল কি কিরকম হতে পারে, এইটার পাবলিক পারসেপশন বা পাবলিকের যে আকাঙ্ক্ষা আছে সেই আকাঙ্ক্ষাটার জরিপ করার জন্য মূলত আমাদের এই ক্যাম্পেইনটা চলতেছে।
আমরা এই তরুণদের মধ্য থেকে একটা রাজনৈতিক দল খুব শীঘ্রই আসছে, সেই রাজনৈতিক দলটা কেমন হবে, সেটার নাম কি হবে, সেটার মার্কা কি হবে, মূলনীতি কি হবে, আমরা যেহেতু এটাকে জনগণের দল বলছি, জনগণের কাছ থেকে মতামত নেওয়ার জন্য আপনার চোখে নতুন bangladesh নামক এই ক্যাম্পেইনটি আমরা চালাচ্ছি।
সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশার একশো হাজারের বেশি মানুষের মতামত নিয়ে নতুন এই রাজনৈতিক দলের আদর্শ গড়ে তোলা হবে বলে জানিয়েছেন সংগঠন দুটির নেতারা। Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।